আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আর আমরা কিন্তু আছি জান্নাতুল মাওয়া enterprise shop number two, যেটা হচ্ছে আপনাদের সবার খুব চেনা মার্কেট, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে একশো ছত্রিশ। যারা একটু নিরিবিলি পরিবেশে বসে শুনে একটু সময় নিয়ে শপিং করবেন তারা এই শপটিতে চলে আসবেন। এছাড়া আমাদের আরও একটি শপ রয়েছে যেটা হচ্ছে দোকান নাম্বার উনষাট, block G, new super market, নিচতলা, দক্ষিণ ভবন। সো ফোন নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে কিন্তু এসে কেনাকাটা করতে পারবেন, চাইলে অনলাইনেও ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আমার সাথে আছে শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি শামীম ভাই। আজকে তো আমরা কিছু সুন্দর সুন্দর স্টেনলেস স্টিলের ট্রেডিশনাল হাঁড়ি পাতিল দেখাবো, যেটা বাজেট প্রাইসে কিনতে পারবে এবং সব ধরনের চুলা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবেন।
তো শুরুটা প্রথমে কি দিয়ে করা যায় একটু বলেন।
শুরুতে হচ্ছে আমি আপনার তাসপিয়া এক থেকে তিন পর্যন্ত দেখাই, ঢাকনা সহ যেগুলো হয় একদম সিঙ্গেল সিঙ্গেল, আপনার চাইলে সেট নিতে পারেন,
এটা কি এটা কি লুজ হবে না ইয়া হবে? সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, এটা কি মানে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, তারপর চা, দুধ, কফি এগুলার কাজে লাগান?
সব কিছু করতে পারবেন, ঢাকনা সহ আছে। কিন্তু এটার দামও যেমন হালকা, এটা বডিও হালকা।
এটার ওজনটাও একটু হালকা।
হ্যাঁ দেখেন, এটা রাখবো মাত্র আড়াইশো টাকা, এক নাম্বার সাইজ আড়াইশো টাকা।
আচ্ছা বলেন দাম। আচ্ছা আড়াইশো টাকা, ঠিক আছে। তারপরে দুই নাম্বার, এটা কত?
তারপরে আছে দুই নাম্বার, দুই নাম্বারটা রাখবো হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা।
ওকে,
আর তিন নাম্বারটা হচ্ছে যে দেখেন বিগ সাইজ, এটা রাখবো হচ্ছে সাড়ে চারশো টাকা, ঠিক আছে?
হুম, এটা কত? এটা রাখবো সাড়ে চারশো টাকা, ডান।
এটা তিন নাম্বার। আর কেউ যদি চান এই যে সেট, পুরো সেটটা নিলে একসাথে যান, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, একসাথে নিবে মাত্র, ওকে ডান, ঠিক আছে ভাইয়া। এরপরে তরকারির পাতিল, এটা ভারী হবে কিন্তু ঢাকনা হবে না নাকি?
এগুলোতে ঢাকনা ছাড়া তো তরকারি ভাত সবকিছু রান্না করতে পারবেন।
আচ্ছা ওকে, মাল্টি ফাংশন, একটু ভারী।
এটা আসবে একটু ভারী, ঠিক আছে? এটি ইন্ডাকশন চুলার জন্য একদম ফ্ল্যাট করছে, প্লাস হচ্ছে ম্যাগনেট শিট, চুম্বকে ধরবে,
আচ্ছা, মানে তলাটা একটু ফ্ল্যাট করছে না? তলাটা ফ্ল্যাট করছে, ওকে। আচ্ছা, মানে এটা ইন্ডাকশনে বসবে। সো এটার এক নাম্বারটা কত শামীম ভাই?
ইন্ডাকশনে বসবে। এই যে এক নাম্বার সাইজ চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। দুই
দুই নাম্বার সাইজ এটা হলো পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। তারপরে তিন নাম্বার
তিন নাম্বার সাইজ এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। এন্ড সবচেয়ে বড় চার, এটা সরি চার নাম্বার সাইজ।
সাত নাম্বার সাতশো পঞ্চাশ, চার নাম্বার সাইজ সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এটাই যদি গোশত করি আড়াই আড়াই তিন কেজি।
দুই কেজি, দুই কেজির উপরে, আড়াই তিন কেজি।
আচ্ছা, আর রাইস করি এক কেজি, আচ্ছা দেড় কেজি, ঠিক আছে, এটা এক কেজি, ওকে ঠিক আছে।
আর যদি রাইস করেন দেড় কেজি, এই যে এক কেজি, এটা এটা এক কেজি, ঠিক আছে?
সো এইটা হচ্ছে গিয়ে যার যে সাইজটা ভাল লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে
সাড়ে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কেউ যদি পুরো সেট নেন ডেলিভারি চার্জ ফ্রি।
সেট নেন, ঠিক আছে।
আবার একটা নিলে না কিন্তু, পুরো সেট, ঠিক আছে?
না, একটা এক পিস নিলেন সেটের বেলায়, সেটের বেলায় সেটা যে কোনো সেট।
সেটের বেলায়।
আচ্ছা, এরপরে আসবো ভাতের পাতিল। ভাই ভাতের পাতিলটা নিয়ে অনেক দিনের একটা রিকোয়েস্ট ছিল, আমরা হ্যাঁ ভাতের পাতিলটা দেখাই।
এরপরে ভাতের পাতিল, এটি কিন্তু বাইরের, ঠিক আছে? এক্সপোর্ট কোয়ালিটির মাল, হ্যাঁ ইম্পোর্ট করা,
হুম, ভাতের পাতিলে আবার একটা নিয়ম বলি, ভাতের পাতিল কিন্তু মানে নাম্বার যত বিয়োগ হবে সাইজ তত বড় হবে, ঠিক আছে?
বড় হবে। হ্যাঁ
এই জিনিসটা একটু মাথায় রাখেন আপনার। যেমন পাঁচ নাম্বারটা সবচেয়ে ছোট, চার নাম্বারটা তার চেয়ে বড়, তিন নাম্বারটা তার চেয়ে, দুই নম্বর, মানে এভাবে উল্টা হইতে আছে।
হুম উল্টো হবে। আর এটা হচ্ছে আপনার স্টক লিমিটেড, এটা যারা অর্ডার করবেন তাদের অর্ডার করবেন।
আচ্ছা, তাড়াতাড়ি অর্ডার দিবেন।
পাঁচ নাম্বার সাইজ
আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু বলি, কারণ অনেক আগে একটা ইনসিডেন্ট হয়েছিল, যার কারণে আমরা এই প্রোডাক্টটা যখনই দেখাই এটা বলি, সেটা হচ্ছে যে এই প্রোডাক্টের এই যে কিছু জিনিস এগুলা কিন্তু ভিজিবল হবে, ওই যে ভেতরে পলিশ।
না, আমরা প্রত্যেক ভিডিওতে বলে দিই যে জয়েন থাকবে বাইরের যে প্রোডাক্টটা,
কারণ কি একটা আপুর হচ্ছে কি এটা নিয়ে একটা ইস্যু ছিল, সো আর এরপর থেকে আমরা সবসময় এই জিনিসগুলা একটু বলে দেই, ঠিক আছে, যে এই জোড়াগুলো একটু দেখা যাবে, বোঝা যাবে। সো যাদের আসলে এটা না লিকও করবে না, ইয়া হবে না, ঠিক আছে?
কিন্তু কোনো সমস্যা হবে না, যেটা আপনারা বাসায় ইউজ করছেন, ঠিক আছে।
হ্যাঁ, সো এইটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন ইনশাল্লাহ।
তো হ্যাঁ, প্রত্যেকটা জোড়া দেখা যাবে, ডাবল জোড়া এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, ঠিক আছে।
আচ্ছা। সো শামীম ভাই আগে বলেন পাঁচ নাম্বারের দাম কত?
পাঁচ নাম্বারের যে দাম পড়বে হচ্ছে এখন নয়শো পঞ্চাশ।
ওকে, চার নাম্বার,
চার নাম্বারের দাম পড়বে এগারোশো পঞ্চাশ, এটাতে হাফ কেজি প্লাস রান্না করতে পারবেন চাল, ঠিক আছে।
হুম, আচ্ছা, তিন নাম্বারের দাম,
তিন নাম্বারে কিন্তু আমরা বরাবরই বলি পৌনে এক কেজির থেকে এক কেজি চাল রান্না করতে পারবেন, এটা থাকবে তেরোশো পঞ্চাশ।
হুম, এটার দাম তেরোশো পঞ্চাশ। দুই নাম্বারে কতটুকু চাল?
দুই নম্বরে আপনি সোয়া এক কেজির থেকে দেড় কেজির মতো, ঠিক আছে।
দেড় কেজি। আচ্ছা, এটার দাম
এটার দাম থাকবে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। তারপরে এক, এটায় কতটুকু চাল?
আর বিগ সাইজ এটা দুই কেজি তো অনায়াসে হবে, এটার দাম থাকবে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম? ঠিক আছে, যান। আচ্ছা, এরপরে আমরা একটু দেখবো ঢাকনা সহ আসি না শ্যাম ভাই, ডিস্কো পাতিল যেটা বলি, এটাও তো সব চুলায় হবে নাকি?
ঢাকনা সহ সব চুলাই হবে, ওয়েটও ভালো।
আর এটা ওয়েটও ভালো।
আর এটা হচ্ছে এ ওয়ান ম্যাক্স, পাঁচটা সাইজ হয়, কখনো কিংস হয়, ঠিক আছে।
আচ্ছা, সো এটা পাঁচটা সাইজ হয় নাকি আপনার কাছে? আপনি বলে দিন।
এটা হচ্ছে আমাদের দেশের তৈরি, স্টিলটা বাইরের, চমৎকার কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির,
হ্যাঁ, দেশে তৈরি, বাট জিনিস করছে কিন্তু মারাত্মক ভালো, মারাত্মক ভালো করছে, ঠিক আছে? নিজের দেশের প্রোডাক্ট ভালো হইলে দেখতেই শান্তি লাগে।
ঠিক আছে। হুম,
আচ্ছা, এখন বলেন ঢাকনা সহ এক নাম্বারের দাম কত?
এই যে এক নম্বরের সাইজটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। দুই নাম্বার ঢাকনা সহ?
আজকের এই ভিডিও রমজান মোবারক এক হাজার পঞ্চাশ টাকা পড়বে, দুইশো টাকা ডিসকাউন্ট, এক নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, এক হাজার পঞ্চাশ এক নাম্বার।
দুই নম্বর যেটা সাইজটা আছে দেখেন, এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
দুই নাম্বারে এটার দাম বারোশো পঞ্চাশ। তিন নাম্বার এটা পড়বে।
তিন নাম্বার যে সাইজটা আছে ওটা পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর চার নাম্বারটা কত পড়বে?
এই যে তিন নাম্বার সাইজ, খুব কম বড় না কিন্তু।
হুম, চার নাম্বারটা কত পড়বে বলে দেন?
চার নাম্বার যেটা আছে ওটা হলো ষোলোশো পঞ্চাশ, আর পাঁচ নাম্বার যেটা আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ। এটার মধ্যে যদি পোলাও করি আড়াই কেজি চালের হবে পোলাও, আর গোশত করলে তিন চার কেজি তো মিনিমাম হবে।
অনায়াসে হওয়ার কথা মিনিমাম।
আচ্ছা ঠিক আছে,
আর কেউ যদি চান যে এই সেটটা নিতে, আরেকটা পিস আছে চার নাম্বারটা, পাঁচ পিসের একটা সেট যারা নেবেন তাদের জন্য delivery charge free.
একসাথে হ্যাঁ, আর একটা চার নাম্বার মিলিয়ে, হ্যাঁ Free, okay done. আচ্ছা, এরপরে আসবো অলম্যাক্সের যে একটা নতুন একটা প্রোডাক্ট বের করছে, দেখতে যেমন সুন্দর প্রোডাক্টটাও ভারী। অনেকেই আছেন হাঁড়ি পাতিল না একটু ক্যাসারোল মডেলে কিনতে চান কিন্তু বেশি বাজেট নাই, অনেক দাম দিয়ে কিনতে পারবেন না, তারা কিন্তু এই সেটটা নিয়ে নিতে পারেন।
হুম, সেটটা নিতে পারেন।
আগে সিঙ্গেল বলেন দাম শামীম ভাই।
সিঙ্গেলি বলি, আপনারা ধরে দেখেন এটা মনে হবে হালকা কিন্তু ওয়েট, ঠিক আছে।
হুম, এটা অনেক ভারী, এটা অনেক ভারী, এবং নবটা কি দিছে দেখছেন, কি প্রিমিয়াম একটা নব দিছে, সুন্দর, খুবই সুন্দর।
নবটা খুব চমৎকার করছে।
আচ্ছা, এটা এক দুই তিন চার পাঁচ এভাবে বলি আমরা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Made in Bangladesh stainless steel, মানে নন ম্যাগনেট, এটা কিন্তু চুমুকে ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট স্টিল।
এক নম্বরে এটা, হুম আচ্ছা, কিন্তু ইয়া চুলায় বসবে।
ইন্ডাকশন চুলা তো হবেই।
আচ্ছা এখন বলেন।
এটার দাম রাখবো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ এক নাম্বার সাইজ, দুই নাম্বার সাইজ
হুম দুই নম্বর সাইজ হচ্ছে পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, তিন নাম্বার
তিন নম্বর হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
আচ্ছা, চার নাম্বার
চার নম্বর হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, চার নাম্বার। এটার ভেতরের সাইজটা, ভেতরটা একটু দেখি, খুবই সুন্দর, মানে কাজ করে মজা।
ঠিক আছে, ভেতরটা দেখেন,
আবার এটাই রান্না করে এটাই খাবার থাকলে ফ্রিজেও রাখা সহজ। তারপর এটা হচ্ছে সবচেয়ে বড়
এটা সবচেয়ে বড়, ঠিক আছে,
চার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এক এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ নাম্বার সাইজ।
এটা হলো নয়শো পঞ্চাশ, পাঁচ নাম্বার হলো নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
কত? নয়শো পঞ্চাশ। এটার দাম কত পড়ছে ভাই? নয়শো পঞ্চাশ তো বলছেন, সরি সেটের দাম কত পড়ছে?
ও সেটের যারা সেট নেবেন
হ্যাঁ সেট মিলিয়ে মিলিয়ে নিলে পাঁচ পিসের দাম
প্রাইস কমাই দিব না, ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন, বলেন আপনার ইচ্ছা, আপনি যেভাবে আপনার পোষায়।
যান, Delivery charge free.
Okay done. যারা সেট নেবেন।
এগুলো সেট নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর এই যে ওয়ার্ল্ড কাপের ওইটার মতোই ওয়ার্ল্ড কাপ যেটা করছে,
হুম
আচ্ছা এটা হচ্ছে ন ইয়া প্লেন ফ্ল্যাট ইয়া দিয়া, হ্যাঁ।
প্লেন ঢাকনা, হ্যাঁ।
আর একটা আছে নব সহ, সেটা আসতেছি আমরা। আচ্ছা প্লেন, প্লেনের মধ্যে এক নাম্বার, মানে যেটা হচ্ছে রান্নাও করতে পারবো, খাবারও রাখতে পারবো। আচ্ছা এটার কিন্তু একটা জিনিস ক্লিয়ার করি, এই জিনিসগুলো কিন্তু ভালো মতো দেখে শুনে বুঝে নিবেন, কারণ টাকাটা যেরকম আপনার জিনিসটা, কেন কারণ আমরা না আমাদের অডিয়েন্সদের সাথে কোনো প্রকার আন্ডারস্ট্যান্ডিং নষ্ট হোক এটা চাই না।
হুম নষ্ট এটা চাই না, ওয়েট আছে, এটা কিন্তু ম্যাগনেট শিট, তবে জম মরিচা কালো হবে না, ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ডের।
বাট এটা কিন্তু যথেষ্ট ওয়েট, যথেষ্ট ওয়েট, হুম ম্যাগনেট শিট হবে না। আচ্ছা বলেন এক নাম্বার সাইজ কত?
আর এটা ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আমি দেখাই দিই আপনার, এই যে খোদাই করে লেখা থাকবে ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে।
হুম এক নাম্বার সাইজ লেখাই থাকবে একদম, ঠিক আছে, শুধু স্টিকার না। আচ্ছা এক নাম্বারের দাম
এক নম্বরে এটার দাম থাকবে তিনশো পঞ্চাশ, দুই নম্বর থাকবে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, চার নাম্বারের পর পাঁচ নাম্বার, চার নাম্বার বলছেন, আচ্ছা আবার বলেন ছয়শো পঞ্চাশ, পাঁচ নাম্বার সাতশো পঞ্চাশ, ছয় নাম্বার আটশো পঞ্চাশ।
পাঁচ ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, বড়টা হবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা বিগ সাইজ।
এটার মধ্যে কতটুকু চাল করতে পারবো?
চাউল করলে তো পৌনে এক কেজি।
পনেরো এক কেজি, ঠিক আছে। আচ্ছা ওয়ার্ল্ড কাপের মধ্যে একটা হয় নব স্টাইলের, তো এটার এই সেট নেন, যেটা হচ্ছে ফ্ল্যাট ঢাকনার ফাইভ পিস না সিক্স পিস সেট, হুম কত?
হুম আর যদি কেউ সেট নিতে চান এরকম পুরো সেট পাবেন, ঠিক আছে। হ্যাঁ, ফ্ল্যাট ডাকনার সেট নিতে চাইলে এক থেকে ছয় পিসের, এক থেকে ছয় পিসের সেট থাকবে, ডিসকাউন্ট ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা এরপরে আসি হচ্ছে নব স্টাইলের যেটা আছে,
নবি স্টাইলের যেটা একই দাম পড়বে, ঠিক আছে। এই এক নম্বরটা সাড়ে তিনশো টাকা, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এক নাম্বার সাড়ে তিনশো, হ্যাঁ দুই নাম্বারটা হচ্ছে চারশো পঞ্চাশ,
দুই নম্বরটা পড়বে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, তিন নম্বরটা পড়বে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ এবং চার নম্বরটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
তিন নাম্বার ছয়শো পঞ্চাশ, তারপরে পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার হলো সাতশো পঞ্চাশ, ছয় নম্বর পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, সাত নাম্বার পড়বে হলো নয়শো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ছয় নাম্বার, আচ্ছা সাত নাম্বার, অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড় আট নাম্বার সাইজটা, এটা কত পড়বে ভাই?
এই যে আট নাম্বার সাইজ আছে, ঠিক আছে, এটাতে কিন্তু এক কেজি রাইস রান্না করতে পারবেন।
ওকে,
তো এটার দাম থাকবে হলো এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, তো এক থেকে আট, এটাতে অনেকে আছে আট পিস সেট যদি না নেয় তো সেক্ষেত্রে সিঙ্গেলেই ডিসকাউন্ট করে দিচ্ছেন।
সেট নাই না, এটা সেট লাগবে না, হ্যাঁ সিঙ্গেলই আমরা ডিসকাউন্ট করে দিয়েছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো শামীম ভাই, এই যে সুন্দর সুন্দর আজকে প্রোডাক্টগুলো দেখাইলাম, আমরা একটু বাজেট প্রাইসের মধ্যে কুকওয়্যার, অনেকেই আছে এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনবে, অনলাইনে কিনুক বা দোকানে আসুক, কিভাবে কি করতে হবে একটু বলেন।
অনেক সময় হচ্ছে কি আমরা কাস্টমারের ভিড়ে না ফোনটা রিসিভ করতে পারি না, সেজন্য আমরা বলে দিই যে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম হুম
তো আমাদের এই নাম্বারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ, অথবা আপনার সরাসরি ফোন দিলেও যদি নেটওয়ার্কের সমস্যা হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপে বেশি যোগাযোগ করা ভালো, ঠিক আছে।
হুম আচ্ছা, ন্যূনতম কয় টাকা?
নিম্নতম দুইশো টাকা অ্যাডভান্স করলেও হবে, টাকা বেশি দিলে এটা আপনার ইচ্ছা, বেশি দিলে হচ্ছে প্রোডাক্টের থেকে কমবে।
হ্যাঁ, আর কোনো অসুবিধা হলে আপনি ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। আর আপনার যারা যারা অর্ডার করবেন ইউটিউব চ্যানেল থেকে কখনো সমস্যা হওয়ার কথা না, শর্ট ভিডিওগুলো সমস্যা হয়,
হ্যাঁ হ্যাঁ, হয় নাই, বাট তারপরও একটা জিনিস বলবো যে আমাদের ভিডিওগুলো অনেকে কারচুপি করে, তো এই জন্য আপনারা একটু ভিডিও কল দিয়ে বুঝে নেবেন যে এটাই আসলে সঠিক দোকান কিনা।
হুম মানে সঠিক কিনা। আর শর্ট ভিডিও থেকে আপনারা একটু সাবধান।
হ্যাঁ, সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও। শামীম ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে ভাইকে সাথে করে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।